এই টাকার লোভে দেশ স্বাধীন করিনি, দেশের লোভে জান দিছি, দেশ পাইছি, আল্লাহ দিছে, আমাদের এটাই শান্তি। হাসিনার দয়া আছে বিধায় দিচ্ছে। হ্যাঁ, এই টাকা যদি হাসিনা না দিত তাহলে কি আমরা বেচতাম না? উনি চানি, তবে ওনার পার্শ্বে লোক ছিল, সেই আমার কাছে ছিল তিন হাজার টাকা। হুম, আমি বলছিলাম না, টাকা দিয়ে আমি মুক্তিযুদ্ধ সাজবো না। সরকার আমার কাগজপাতি আছে, অবৈধ লোকে যখন টাকা দিচ্ছে তার দয়া হয় যদি আমার কাগজপাতি দেখে আমার উপর একটু লক্ষ্য করলে আল্লাহ আমার মুক্তি করবে। তাই এই ইউনিয়নে আমার মতো মুক্তিযোদ্ধা বা ট্রেনিং প্রাপ্ত এই চার গ্রামের মধ্যে কোনো বেটা নাই, এটা সঠিক বা বাস্তব। আচ্ছা, আমি ট্রেনিং করেছি না করেছি দেশবাসী সবাই জানে। এবং আমার বেশি রকম আফসোস করে আত্রাইয়ের লোক, যে আপনার মতো লোক এখনো ভাতা পায় না, এগুলো কথা, এ দেশ তো টিকবে না বেশি দিন, এরমভাবে বলে আমার।
আত্মায় যাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছেন তারা এখন আছে?
এখন আছে ধরেন আজ কতটা বছর হচ্ছে বা গেলে পরে ময় মুরব্বী দু একটা যা আছে না তারাই বলে। যেমন এই দিক দিয়ে গেলে হালসার লোক অনেক বলে, এই গ্রামেরও বলতো আগে, এখন আর বলে না। আমি বলছি দেখ, এই টাকার লোভে দেশ স্বাধীন করিনি, দেশের লোভে জান দিছি, দেশ পাইছি, আল্লাহ দিছে, আমাদের এটাই শান্তি। হাসিনার দয়া আছে বিধায় দিচ্ছে। হ্যাঁ, এই টাকা যদি হাসিনা না দিত তাহলে কি আমরা বেচতাম না? এই কথা বলার পর আর এখন বেশি কয় না কেউ।
আপনার ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান উনি কি জানে আপনার এই বিষয়টি?
হ্যাঁ জানে,
উনি কি বলেছে?
বলছে যে আমি তো, আমার তো এই ক্ষমতা নাই, তবে তুমি চেষ্টা দাও, কোনো রকম কোনো দিন ইয়ে হলে আমি কথা বলে দেব, সুপারিশ করব।
উনি সুপারিশ করুন। এখন যে কমান্ডার আছে উনি কি বলে? নাটোর জেলার কমান্ডার,
এখন ওই জেলা কমান্ডারের কাছ তো আমি এখন যাইনি, বর্তমান এর আগে যে ছিল সে মারা গেছে, ওই নূর ইসলাম ছিল, উনি মারা গেছে।
ওনার নাম কি? আচ্ছা, উনি কি বলেছে?
উনি হয়তো টাকা উনি চানি, তবে ওনার পার্শ্বে লোক ছিল, সেই আমার কাছে ছিল তিন হাজার টাকা। হুম, আমি বলছিলাম না, টাকা দিয়ে আমি মুক্তিযুদ্ধ সাজবো না, এই বলছিলাম। বলার পরে বসে আছি, আর খোঁজও নিনি, ওসব ধারও ধারে নি।
আর হচ্ছে না। এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি যে সরকার আমার কাগজপাতি আছে, অবৈধ লোকে যখন টাকা দিচ্ছে তার দয়া হয় যদি আমার কাগজপাতি দেখে আমার উপর একটু লক্ষ্য করলে আল্লাহ আমার মুক্তি করবে। তাই ইট হলো গাজীপুর চৌরাস্তার পশ্চিমে, হুম, বাইমাল জায়গার নাম বাইমাল, ওইখানে ইটের ভাটা কাটিয়েছিল।
জি, সেটা কত সালে?
ইটের এটা আপনার শেখ সাহেব মরি মরিছে কোন সালে?
সে মানে যে সালে মারা যায় তখন, মানে একাত্তর পরবর্তী।
হ্যাঁ তখন একাত্তর পরে। হ্যাঁ, তো উনি বলছিল যে জয় বাংলার একটা ভাটা ইট কাটো, ওই ইট দিয়া আমি মুক্তিযোদ্ধারে জয় বাংলা অফিস করে দেবো। পরে এক লোক চেয়ারম্যান এই ভাটা কাটে, সে চেয়ারম্যান কোন নাই, মেরে ফেলছে।
কারা?
বদমাইশেরা মেরে ফেলা দিয়ে ওই ভাটার ইট লুটপাট করিয়া নদীর পুকুরে মানে আদার জঙ্গলে ছিটে সব নষ্ট করে দিয়েছিল। তা আমি আবার এক ট্রাক ইট এনে ওই মজিবের পুকুরে আছে ওইখানে ফেলা রাখছিলাম। রাখার পর ওইখানে আবার মাটি দিয়ে ভরট করে ফেলছে, ফেলা ঘর তুলে আসিল। ওই জায়গা আবার কোরিয়ানরা আসে ওই চিংড়ি মাছের হাউস করবার লাগিয়েছে, ওইখানে ভাড়া লিছিল আর কি, চিংড়ি মাছের হাউস করবি। তো পরে ওইখানে হাউস করতে লেগে আমার ওই ইট বাড়ায়, আমি ওই ইট দিয়ে বারোটা পিলার করেছিলাম ওই শেখ সাহেবের মাঠে, আরে ওই গাজীপুর, গাজীপুর ওই ওটা ধরে আপনার ওই কোনাবাড়ি, জায়গার নাম কোনাবাড়ি, মজিবের জায়গা আছে নিজস্ব জায়গা।
এটা কোথায় করেছিলেন? শেখ সাহেবের নিজস্ব জায়গা আছে।
ওই জায়গা এখন সেই পিলার আসিল, দেওয়ার পর এখন দুই তিন বছর পরে আমি গেছি বেড়াতে, যা দেখি ওই রেহেনা আপা ওই কী করেছে, হাওয়া ভবন তৈরি করেছে নাকি, ওই ঘরটরগুলো ঠিকা লিছিল যে লোক, ওই ভাঙিয়ে ছুটে আর কোনো কিচ্ছু থাকেনি। পরে ওই যখন ওই হাউস করে তখন ওই ইট বাড়ায়, আমি একখানি ইট রাখেছিলাম আর ওই বারোটা পিলার করে দিয়েছিলাম।
এই ইটটা কি করতে চাচ্ছেন?
এই ইটটা আমি রেখে দিয়েছি যে আমি সুযোগ পাইলে কোনো দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমি এই ইটটা জমা দেব।
কেন?
কেন? তার বাপের একটা স্মৃতি এটা, বিরাট ইতিহাস, বিরাট ইতিহাস জায়গাটা, বহু কষ্টের বাংলাদেশ। যা হোক, প্রধানমন্ত্রী এদিকে আর আসেও না, আমি আর তাকে দিতেও পারি না। আসলে পারে অবশ্যই আমি দিতে পারতাম, এই শক্তি আল্লাহ দিছিল, কিন্তু আমার শক্তি আল্লাহ দেয়নি যে আমি টাকা পয়সা খরচ করে তার কাছে যাব। বাপের জমা জমি কিচ্ছু নাই, এইটুকা এই এইটুকাই জমি, এই ছয় কাঠা জমি, তাও শ্বশুরের ওয়ারিশি সম্পত্তি পায় এই জায়গায় বাড়ি করে আছে। একটা কথা মিথ্যে হবে না, প্রমাণ আছে সরকারের রাজস্ব অফিস।